তো এই পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। তো গরুর রং অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী, গরু নিয়েছেন, দাম চাচ্ছেন কত?
দাম তো 220।
2,20,000।
হ্যাঁ,
মানে ছাড়িয়ে দিবেন কত? আইডিয়া আইডিয়া
আইতে তো একটা আছে বাবু, দামই হচ্ছে না।
তাও আপনাদের মনে একটা আইডিয়া আছে যে আমি এত হলে ছাড়িয়ে দেবো।
ওই 80 হলে ছেড়ে দেবো।
1,80,000। তো দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা হলে এই গরুটা ছাড়িয়ে দিব। অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, বড় গরু, অনেক বড় গরু। তো পাশে আর একটা বড় গরু আছে, আপনাদের দাম সম্পর্কে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, এই গরুটা আপনার? কত দাম চাচ্ছেন? গরু না লাফালাফি হচ্ছে, পাগল হয়েছে নাকি? তো 2,50,000 টাকা চাচ্ছেন, কত হলে ছেড়ে দিবেন আইডিয়া?
দাম হলে দিন সারা যায়।
না, তা আপনার মনে একটা আইডিয়া আছে যে আমি এত হলে ছেড়ে দেবো। 2 লাখ হলে বেশি চালাবেন। তো দেখতে পাচ্ছেন এই গরুটা 2 লাখ টাকা হলে বেশি চালাবে। অনেক বড় গরু, সুন্দর গরু। তো পাশে আরো সুন্দর গরু আছে, আপনাদের দেখাচ্ছি, তো আমাদের সাথেই থাকবেন। এই সাদা গরুটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তো এই গরুর দাম কত আপনাদের জানাচ্ছি। অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। তো গরুর মালিকের কাছে যাব, যে দাম অবশ্যই আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বড় গরু টাকার সাদা আপনার, দাম চাচ্ছেন কত? 3.5 লাখ। ছাড়িয়ে দিবেন কত হলে আইডিয়া? মানে আপনার আইডিয়া কত যে এত হলে ছাড়িয়ে দেবেন? 30 হলে। তো দেখতে পাচ্ছেন এই গরুটা অনেক বড়, তো 30 হলে ছেড়ে দিব। যারা নিতে চান তারা অবশ্যই সেই চান্দাইকোনা বিখ্যাত হাটে আসবেন, এসে গরু দামাদামি করে কিনে নিয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো পাশে আর একটা গরু আছে কালো কালো সাদা, অনেক বড় গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? বড় গরু কত দাম চাচ্ছেন? 2,60,000। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 30-35। তো এই গরুটা দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, তো 30-35 হলে ছেড়ে দিব। যারা নিতে চান তারা অবশ্যই চান্দাইকোনা হাটে আসবেন, অনেক বড় গরু। তো পাশে আর একটা গরু আছে কালো গরু, আপনাদের দাম সম্পর্কে জানাচ্ছি। তো পাশে দেখতে পাচ্ছেন একটা কালো অনেক বড় গরু, তো এই গরুর দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু এত লম্বা আপনাকে দেখাই যেতেছে না। তো গরুটার দাম চাচ্ছেন কত? 2,30,000 না? তো কত হলে ছেড়ে দিবেন আইডিয়া কত? 10 হলে ছেড়ে দিবেন। তো 2,10,000 হলে ছেড়ে দিব। অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান তারা অবশ্যই চান্দাইকোনা হাটে আসবেন। তো আরো গরু আসতেছে, কেবল হাট লাগতেছে। তো আমাদের এই হাটটা লাগে শনিবার এবং মঙ্গলবারে লাগে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। তো পাশে আর একটা সাদা গরু আছে, দেখতে পাচ্ছেন বড় গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই গরুটা কত দাম চাচ্ছেন?
2,25,000। তো এই গরুটা 2,25,000 চাচ্ছে, কত হলে ছেড়ে দিবেন? 200 হলে ছেড়ে দিবেন। তো 2 লাখ টাকা হলে ছেড়ে দিব। কত সুন্দর একটা বড় গরু। তো যারা নিতে চান তারা অবশ্যই আসবেন বড় গরুর হাট। তো আজকে আপনাদের সব বড় গরু দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন হাটের ভিতরে গরু ঢুকতেছে, আরো বড় বড় গরু ঢুকতেছে। তো সামনে মুরব্বী বেটা গরু দৌড়াইছে, এই গরুর দাম সম্পর্কে জানাচ্ছি। আগে আপনাদের গরুটা দেখাই, কত বড় গরু, বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। মুরব্বী বেটা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুর দাম চাচ্ছেন কত? 2,30,000। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 200 হলে ছেড়ে দিবেন। তো 2,30,000 টাকা চাচ্ছে এই গরুটা। তো 2 হলে ছেড়ে দিব, মানে 2 লাখ হলে ছেড়ে দিব। অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। পাশে আর একটা গরু আছে, দাম সম্পর্কে জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, 250 দাম। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 200 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, তো 2 লাখ হলে বেচবো। তো 250 মানে 2,50,000 চাচ্ছে, অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। তাই তো পাশে আর একটা গরু আছে, বড় কালো গরু, কালো সাদা। তো আপনি এই গরুর দাম সম্পর্কে জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছি, ভালো আছেন? গরু নিয়েছেন, দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 1,85,000। তো দেখতে পাচ্ছেন 1,85,000 চাচ্ছে, অনেক বড় গরু, অনেক সুন্দর গরু। তো যারা নিতে চান তারা অবশ্যই চান্দাইকোনা হাটে আসবেন। এই হাটটি লাগে প্রতি শনিবার এবং মঙ্গলবার। যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। অনেক বড় গরু কিন্তু, তো গরুর পিছনে যাইতেও ভয় করে। আসেন এমুক যাই,
আর চার পাঁচটা হইবে, আবার আর এক ভিডিও আর আলাদা আর একটা বানাই।
আরেকটা আলাদা বানাম, তাহলে এরা চাপ দিলে কেটে দেবো।
হ্যাঁ, আর চার পাঁচটা করে ভিডিও আর মানে রানিং ভাবে।
তো সামনে দেখতে পাচ্ছেন করস গাই গরু, সার গাই গরু, গাই গরু দেখা যাবে না, গাই গরু পরে দেখা মনে না। এখানে গরু আসতেছে, দেখেন সাদা গরুগুলো আসতেছে, অনেক সুন্দর সুন্দর গরু আসতেছে পাশে আশেপাশে।
12 মিনিট হয়ে গেছে অলরেডি, অলরেডি 12 মিনিট হয়ে গেছে। উনি গাই গরু ভাই, উনি গাই, ওই ওর আড়াই লোকের বাড়ি না, ওরও গাই গরু, ওই গাই গরুগুলো পরে। হ্যাঁ সামনে আসেন। তো এখন আমি এই ষাঁড় গরু দেখাবো, দেশাল গরু দেখাবো, তো আমার সাথে থাকবেন।
এটা কইছে
এরকম দিক দিন। তো দেখতে পাচ্ছেন বিশাল হাট, এই যে এনে ছোট গরুর হাট, ছোট ষাঁড় গরুগুলো আইছে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? গরু নিয়েছেন, কত দাম চাইতেছেন? খালি 90,000। মানে ছাইড়া দিবেন কত হইলে আইডিয়া? 80,000। তো এই গরুটা 90,000 টাকা দাম চাচ্ছে, যারা নিতে চান তাদের 80,000 হলে ছাইড়া দিব। তো অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন, একটি দেশাল গরু, দেশাল গরু। তো দেখতে পাচ্ছেন দেশাল গরু, তো 80,000 হলে ছেড়ে দিব। তো সামনে আরো দেশাল গরু আছে, আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু নিয়েছেন, দাম চাচ্ছেন কত? 72। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 65। তো দেখতে পাচ্ছেন 72,000 টাকা দাম চাচ্ছে, 65,000 হলে ছেড়ে দিব। যারা নিতে চান তারা অবশ্যই চান্দাইকোনা হাটে আসবেন, আর যারা চান্দাইকোনা হাট চেনেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বলবো আপনাদের হাটটা কোন জায়গায় কোথায় লাগে। অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন জোড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সাদা গরুটার দাম চাচ্ছেন কত? 82,000। কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 65-66। তো 80,000 দাম চাচ্ছে, 65-66 হাজার হলে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু সাদা। তো পাশে আর একটা গরু আছে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত গরু? 90 চাইতেছেন, কত হলে ছেড়ে দিবেন আইডিয়া? 82-83। তো 90,000 দাম চাচ্ছে, 82,000 83,000 হলে ছেড়ে দিব। তো অনেক সুন্দর গরু দেখতেই পাচ্ছেন, অনেক সাইজের গরু। তাই 13 মিনিট হয়ে গেছে।
এটা ধরো একটা ভিডিও হয়ে গেল, ফিনিশিং দিয়ে দাও। আজকের ভিডিও এখানে সমাপ্ত দিলাম।
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে
অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।